বাংলাদেশ জামায়াতে ইসলামী ঘোষিত পাঁচ দফা কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে আজকের এই ঐতিহাসিক ঢাকা মহানগরী উত্তর ও দক্ষিণের যৌথ গণমিছিল পূর্ব সমাবেশের সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামীর সংগ্রামী সেক্রেটারি জেনারেল, সাবেক এমপি, বাংলাদেশের কোটি মানুষের প্রিয় নেতা জননেতা অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার, মঞ্চে উপবিষ্ট অন্যান্য কেন্দ্রীয় এবং মহানগরী নেতৃবৃন্দ, সংগ্রামী দেশবাসী, সংগ্রামী উপস্থিতি, জামাতে ইসলামী এদেশের গণমানুষের কল্যাণে রাজনীতি করে। রাজনীতিতে যে একটি কথা আছে, ব্যাক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়, এই কথা অক্ষরে অক্ষরে জামাতের ক্ষেত্রে প্রযোজ্য হয়। সেজন্য জামাত ইসলামী এবার নির্বাচনে সকল জরিপে এগিয়ে থাকার পরেও জনগণের ভোটের মূল্যায়নের জন্য ভবিষ্যৎ রাজনীতিতে ফ্যাসিবাদ যাতে আর মাথা চাড়া দিয়ে উঠতে না পারে, তার জন্য আমরা পাঁচ দফা জনগণের মনের কথা, মনের দাবি নিয়ে আমরা রাজপথে আসতে বাধ্য হয়েছি। আমাদের এই চুয়ান্ন বছরের অন্যতম বৃহৎ তাৎপর্যপূর্ণ অর্জন হচ্ছে জুলাই বিপ্লব। এই বিপ্লবের মধ্য দিয়ে আমরা এই প্রথম ফ্যাসিবাদকে ঐক্যবদ্ধভাবে আমরা না বলতে পেরেছি। কিন্তু দুর্ভাগ্য।